এখন পরিকল্পনা সবকিছুই জঙ্গলি নিয়ে। পয়লা বৈশাখে প্ল্যান হচ্ছে আমরা ফ্যামিলির সাথে সময় কাটাই, দাওয়াতে যাব হয়তো, বাঙালিয়ানা একটা লুক সাজ দিয়ে পান্তা ইলিশ খেয়ে জঙ্গলির প্রমোশনে বের হব, হল ভিজিটে বের হব, এটাই আপাতত প্ল্যান।
আপু, বরবাদ আসলে সাকিব ভাই সিনেমা, আপনাদের নিজের প্রযোজক, আপনি দেখেছেন কিনা?
আমি তো ঈদের দিনই বরবাদ দেখেছি, আমি সবার আগে বরবাদ দেখেছি।
কেমন ছিল?
আমার কাছে শাকিব খানের সবচেয়ে বেস্ট সিনেমা বরবাদ লাগছে এবং শাকিব খানকে সবচেয়ে বেশি গুড লুকিং বরবাদ সিনেমায় লাগছে এবং সো ফার শাকিব খানের সবচেয়ে বেস্ট সিনেমা।
এই যে আপনার নিজের সিনেমা থাকতেও আপনি বরবাদ সবার আগে দেখছেন। কিছু কিছু মানুষ আছে মানে ভালো করলেই আলোচনা শুরু করে দেয়, পিছনে ব্যাকগ্রাউন্ডে সমালোচনা শুরু করে দেয়। আসলে এইটা ক্ষেত্রে কি একটা ছবি, বাংলাদেশের ছবি তো সিনেমা সবারই, একজন পরিচালকের না, সব পরিচালকের হওয়া উচিত কিনা, সব প্রযোজকের হওয়া উচিত কিনা?
যারা ব্যাক বিচিং করে বা হেটার্স, হেটার্স তো থাকবেই। আজকে সে এত বড় সুপারস্টার, মেগা স্টার, তার হেটার্স তো থাকবেই। যারা আপনার পিছনে লাগবে মনে করবেন যে তারা কখনো আপনার, মানে শাকিব ভাইকে আমি বলতেছি, তার পিছনে যারা লাগে, আজ পর্যন্ত তার কিছু হয়েছে, তার কোনো ক্ষতি করতে পারছে বা তার জায়গা থেকে তাকে সরাতে পারছে? পারে নাই। তো তারা আসলে পিছনে কথা বলবে। দিন শেষে Shakib Khan will be Shakib Khan, সে তার পারফরমেন্স দিয়ে এভাবে এগিয়ে যেতে থাকবে।
আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে গিয়া জঙ্গলি বরবাদ দুই টিমের লোকজনই আজকে একসাথে দেখলাম, তারও ভক্তরা একসাথেই আসছে, জঙ্গলির ভক্তরা লুঙ্গি পরেছেন তার স্টাইলে।
চক্করের টিম আসছে, অনেক অনেক টিম আসছে এখানে। আমরা সবার আগে সবার সিনেমা দেখেছি, এমন না যে আমরা শুধু জঙ্গলি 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 করেছি। আমি আপনাদেরকে বললাম, আমি ঈদের দিনই বরবাদ দেখেছি, জঙ্গলি তো আমি আগেই দেখে ফেলেছি সেন্সরের আগেই, তারপরে আবার ঈদের পরের দিন আমরা জঙ্গলি দেখেছি, তৃতীয় দিন আমরা দাগি দেখেছি, চক্কর আমি প্রিমিয়ার শোতে দেখেছি। তো আমরা সিনেমাগুলো এমন না যে আমরা শুধু আমাদের সিনেমা নিয়ে আছি, আমরা সিনেমাগুলো দেখেছি, তাদেরও তো উচিত আমাদের সিনেমাগুলো দেখা। তো আমরা সেই জায়গা থেকে সবাইকে ইনভাইট করেছি, যারা যারা এসেছে তাদেরকে অনেক অনেক thanks যে তারা আসলে বিগ হার্টের পরিচয় দিয়েছে, যে আমরা আসলে একজন আরেকজনের পাশে না থাকলে আসলে সমস্যা। সো সবাইকে সবার পাশে থাকতে হবে আমাদের ইন্ডাস্ট্রি।